আজকে তোমাদের একটা খুব সুন্দর গল্প শোনাবো, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের। গল্পটির নাম হলো সার্কাস। মন দিয়ে শোনো কিন্তু, হ্যাঁ। ঠিক রেল লাইনের ধারে মস্ত বড় তাঁবু পড়েছে। রাত্রে আলোর মালা দিয়ে সাজানো হয়। একটা লোক চোঙা মুখে দিয়ে চেঁচায়, the great Bengal circus. আগামী শনিবার থেকে আপনাদের অভিবাদন জানাবে, দলে দলে আসতে ভুলবেন না। জানলায় বসে শ্রাবণী আর বান্টু শোনে, এ বাড়ির মেয়ে আর ছেলে। বান্টু জিজ্ঞেস করে, কি বলছে রে দিদি? শ্রাবণী গম্ভীর হয়ে বলে, আমাদের দলে দলে যেতে বলছে। এবার বান্টু চিন্তিত হয়ে পড়ে, দল আমরা পাবো কোথায়? আমরা তো মোটে দুজন। ভাইয়ের অজ্ঞতায় শ্রাবণী বিস্মিত হয়। বান্টুটা কি বোকা, সব ছেলেরাই এমন বোকা হয়। তাই সে বলে, কেন, পিছনের বাড়ির চার্চিল আর লিঙ্কন রয়েছে, মাঝের বাড়ির বাবু, সব শুদ্ধ আমরা পাঁচজন। বান্টু গোনার চেষ্টা করলো না, কারণ অঙ্কেতে তার মাথা খুব ভালো নয়। এক একবার গুনলে এক এক রকম যোগফল হয়। তার বাবা দোকান থেকে চকোলেট কিনে এনে তাকে ভাগ করে দিতে বলে। সমান ভাগ, ছটা চকোলেটের মধ্যে নিজের জন্য চারটে রাখে আর বাকি দুটো শ্রাবণীকে দেয়। শ্রাবণী যদি বলে, ওমা এ কি ভাগ করলি? মুখটা কাঁচুমাচু করে বান্টু উত্তর দেয়, তুই তো জানিস দিদি, আমি অঙ্কে কাঁচা। শুক্রবার কিন্তু উত্তেজনা চরমে উঠল। সামনের বাগানে পাঁচজনে মিলে খেলছিল, শ্রাবণী, বান্টু, চার্চিল, লিঙ্কন আর বাবু। লুকোচুরি খেলা, সবাই লুকোবে আর একজন খুঁজবে। বান্টু চোর হলেই মুশকিল, বাকি সবাই লুকিয়ে বসে থাকে অনেকক্ষণ ধরে, বান্টুর পাত্তা নেই। সবাই বেরিয়ে পড়ে বান্টুকেই খুঁজতে আরম্ভ করে। অনেক খোঁজার পর বাবু আবিষ্কার করে বান্টু খাটের তলায় তেঁতুলের আচার নিয়ে বসে আছে। চার্চিল বলে, এ কি রে, তুই এখানে? আচার চাটতে চাটতে অম্লান বদনে বান্টু উত্তর দেয়, বারে, আমি তো চোর, তাই চুরি করে খাচ্ছি। শুক্রবার ব্যান্ডের শব্দ হতেই পাঁচজন গেটের সামনে দাঁড়িয়ে পড়ল। কোনো বিয়ের পার্টি চলেছে বোধহয়। না, বিয়ের পার্টি নয়, সার্কাস পার্টি। সামনে বিরাট আকারের একটা হাতি, তাকে কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে। পিঠে জরির আসন, তার উপরে এক হনুমান, তার মাথায় আবার মুকুট। ব্যাপার দেখে এরা পাঁচজন হেসে গড়িয়ে পড়ল। একটা লোক সামনে চোঙা নিয়ে চেঁচাতে চেঁচাতে চলেছে, the great Bengal circus. হাতির পিঠে হনুমানের ডিগবাজি, চিতাবাঘের সাইকেল চালানো, ভাল্লুকের ট্যাপ ডান্স, হরেক রকমের মজা। কাল থেকে শুরু। টিকিট 3 টাকা, 2 টাকা, 1 টাকা। চলে আসুন, দলে দলে চলে আসুন। শ্রাবণীর বাবা কোর্ট থেকে ফিরতেই সবাই তাকে ঘিরে বলল, আমাদের সার্কাসে নিয়ে যেতে হবে, the great Bengal circus. শ্রাবণীর বাবা হেসে বলল, এ কি একেবারে ঘেরাও? নিয়ে যাব, আর কিছুদিন চলুক সার্কাস, প্রথম দিকে যেতে নেই।
রোজই একবার করে তাগাদা চলে, বাপের সময় আর হয় না, রোজই মক্কেলের ঝামেলা থাকে। এরা পাঁচজন প্রায় অতিষ্ঠ হয়ে পড়ল। একদিন শনিবার শ্রাবণীর বাবা কোর্ট থেকে ফিরেই বলল, নাও সব তৈরি হয়ে নাও, তোমাদের বন্ধুদের বলো আজ সার্কাস দেখে আসি। তৈরি হতে সকলের 10 মিনিটও লাগলো না। সবাই এসে শ্রাবণীদের দরজায় দাঁড়ালো। লিঙ্কন বলল, মেসোমশাই আমরা রেডি। শ্রাবণীর বাবা হাত ঘড়ি দেখে বলল, ঠিক আছে, তোমরা সব বাগানে গিয়ে দাঁড়াও, আমি আসছি। সকলে ছুটে বাগানে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়েই আছে, শ্রাবণীর বাপের আর দেখা নেই। একসময় বাবু বলল, বড়দেরই এক দোষ, কথার দাম নেই। আমার বাবাও ঠিক এমনি করে, অফিস থেকে ফিরে বলে, নাও নাও তৈরি হয়ে নাও, সিনেমা দেখতে যাব। আমি আর মা 5 মিনিট তৈরি। বাবাকে তাড়া দিতে গিয়ে দেখি বাবা অফিসের পোশাক পরেই ইজি চেয়ারে ঘুমোচ্ছে। অবশ্য শ্রাবণীর বাবা বেশি দেরি করলো না, একটু পরেই এসে হাজির। রাস্তায় বেরিয়ে বাবা জিজ্ঞেস করলো, হেঁটে যেতে পারবে তো সবাই? আর কেউ কিছু বলবার আগে বান্টু তাড়াতাড়ি বলল, খুব পারবো, আমি সেদিন মাসির বাড়ি থেকে হেঁটে এলাম না। শ্রাবণী প্রতিবাদ করলো, কোথায় আবার তুই হাঁটলি? অর্ধেকের বেশি রাস্তা তো মার কোলে। শ্রাবণীর কথা শেষ হবার আগেই বান্টু চাপা গলায় বলল, মেরে দেবো। যাক, সবাই সার্কাসের তাঁবুতে এসে সামনে দাঁড়ালো। প্রচণ্ড ভিড়, চেঁচামেচি ঠেলাঠেলিতে জায়গাটা সরগরম। অনেক কষ্টে সবাইকে নিয়ে শ্রাবণীর বাবা ভিতরে ঢুকলো। এরা কেউ কখনো এর আগে সার্কাস দেখেনি। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। তিন দিক ঘিরে বেঞ্চের সার, প্রায় সবটাই ভর্তি হয়ে গেছে। সামনে স্টেজ আপাতত পর্দা দিয়ে ঢাকা। একটু পরে ঘন্টার আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে লাল ভেলভেটের পর্দা উঠে গেল। সবুজ পোশাক পরা একদল মেয়ে হাত জোড়ো করে নমস্কার করলো। তারপরে আরম্ভ হলো ব্যায়ামের খেলা। একটা মেয়ের কাঁধের ওপর পা দিয়ে আর একটা মেয়ে দাঁড়ালো। সেই অবস্থায় বল নিয়ে লোফালুফি। আশ্চর্য, কেউ পড়লো না, ঠিক খেলা দেখিয়ে গেল। এরপর মেয়েরা সরে যেতে মৃদু বাজনা শুরু হলো। চার্চিল বলল, এবার বোধ হয় গান শুরু হবে, রবীন্দ্রসঙ্গীত। বাবু নাক কুঞ্চিত করে বলল, সার্কাসে আবার গান কেন? এ তো রেডিওতে আমরা রোজ শুনি। বান্টু ভ্রু কুঁচকে বলল, আহ, একটু চুপ করো না তোমরা, রবীন্দ্রসঙ্গীত নয়, হিন্দি গান। চার্চিল আপত্তি করল, রবীন্দ্রনাথ এত পণ্ডিত, উনি বুঝি হিন্দিতে গান লিখতে পারেন না? এটা হলো হিন্দি রবীন্দ্রসঙ্গীত। শ্রাবণী কি একটা বলতে যাচ্ছিল, হঠাৎ থেমে গেল। স্টেজে ভাল্লুক ঢুকেছে, ঠিক মানুষের মতন দুপায়ে হেঁটে, তার পায়ে আবার কাঠের জুতো। ঢুকেই পা ঠুকে ঠুকে সে কি নাচ, ঠুক ঠাক ঠুক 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 ঠাক। পাঁচজনের চোখে আর পলক পড়ে না। অবাক হয়ে সেই অদ্ভুত নাচ দেখতে লাগলো। শ্রাবণীর বাবা বলল, এর নাম ট্যাপ ডান্স, দেখো ভাল্লুক কেমন নাচছে। হঠাৎ বান্টু উফ করে চেঁচিয়ে উঠল। শ্রাবণী জিজ্ঞেস করলো, কী রে, কী হলো? বান্টু চেঁচালো, দেখ না, লিঙ্কন আমার পায়ের ওপর পা দিয়ে দিল। অপ্রস্তুত লিঙ্কন বলল, না না, আমি ইচ্ছে করে দিইনি, ট্যাপ ডান্স করতে পারি কি না দেখছিলাম।
অন্য সময় হলে দুজনে একটা খণ্ডযুদ্ধ হয়ে যেত, কিন্তু এখন মারামারির দিকে নজর নেই। চোখের সামনে বিস্ময়ের পর বিস্ময়। ভাল্লুক চলে যেতেই চিতাবাঘ এলো সাইকেলে চেপে। একলা নয়, তার পাশে পাশে চাবুক হাতে একটা লোক। চিতাবাঘের চাউনিটা ভালো নয়, কাচের মার্বেলের মতন দুটো চোখ চকচক করছে, মাঝে মাঝে জিভ দিয়ে লালাও ঝরে পড়ছে। বান্টু বাঘের দিকে একটু সরে বসল। দৃষ্টিটা অনেকটা তার মাস্টার মশাইয়ের মতন। মাস্টার মশাই মাথায় গাঁটটা মারার সময় মুখটা যেমন করেন, অবিকল তেমনই। আশ্চর্য কাণ্ড, চিতাবাঘ দুটো পা দিয়ে হ্যান্ডেল আঁকড়ে ধরেছে আর পিছনের পা দিয়ে প্যাডেল ঘোরাচ্ছে। স্টেজের ওপর বার পাঁচেক চক্কর দিয়ে সাইকেল ছেড়ে দিয়ে চিতাবাঘ লাফিয়ে নেমে পড়ল। সঙ্গে সঙ্গে লোকটা সাইকেলটা ধরে ফেলল। এরপর কে একজন ভেতর থেকে ছোট্ট একটা কাঠের টুল ছুঁড়ে দিল। চিতাবাঘ গম্ভীর মেজাজে তার উপর গিয়ে বসল। এবার এলো গড়গড়া। গম্ভীর মেজাজে চিতাবাঘ নলটা দিয়ে ভুড়ুক ভুড়ুক করে টানতে লাগলো। ধোঁয়া বের হলো না, শুধু জলের শব্দ। কিন্তু তাতেই চিতাবাঘের চোখ দুটো আবেশে বুজে এলো। শ্রাবণী বলল, ঠিক আমার লেখক দাদুর মতন, বারান্দায় বসে ঠিক অমনি করে গড়গড়া টানে, আর দিদা বকলেই অমনিভাবে চোখ দুটো বুজে ফেলে। এরপর আবার মেয়ের দল, সকলের হাতে একটা করে রঙিন ছাতা। প্যামের খেলা শুরু। এসব খেলা বাচ্চাদের পছন্দ নয়। বান্টু আর লিঙ্কন তো পিছন ফিরেই রইল। লিঙ্কন বলল, শ্রাবণীদি, চিতাবাঘ আবার এলে আমায় বলো তো। মেয়েদের খেলা শেষ হতেই লাল ভেলভেটের পর্দা নেমে এলো। বান্টু জিজ্ঞাসা করল, বাবা শেষ হয়ে গেল? বাবা বলল, না, এটাই শেষ খেলা। পর্দা উঠল, স্টেজ পরিষ্কার, সব জিনিসপত্র সরিয়ে রাখা হয়েছে। পেছন থেকে বাজনা বাজছে। হেলতে দুলতে হাতি প্রবেশ করল। রাস্তা দিয়ে যে হাতিটা গিয়েছিল সেটাই, সেই রকম সাজগোজ। বাড়তির মধ্যে কেবল গলায় একটা ঘন্টা বাঁধা, তা থেকে ঠুংঠাং শব্দ হচ্ছে। স্টেজের মাঝখানে এসে হাতিটা পা মুড়ে বসল। তারপর সেই হনুমান, মাথায় মুকুট, গায়ে জরির পোশাক, লাফিয়ে এসে হাতির পিঠের ওপর চড়ে বসল। হাতিটা উঠে দাঁড়ালো। হাতির পিঠের উপর হনুমান ডিগবাজি খেতে শুরু করলো। বিরাম নেই, প্রায় 10 মিনিট ধরে অবিরাম ডিগবাজি। হাতিও কম মজার নয়, সামনের পা দুটো ঠুকতে লাগলো, সেই সঙ্গে গলার ঘন্টার শব্দ আরও জোর। প্রচুর হাততালির মধ্যে পর্দা নেমে এলো। এবার বাড়ি ফেরার পালা। ভিড় কমতে শ্রাবণীর বাবা সবাইকে নিয়ে বের হয়ে এলো। সারা রাস্তায় কারো মুখে কথা নেই, সবাই বিস্ময় অভিভূত। দিন তিনেক পর বিকালে বাগানে সবাই বসেছিল। শ্রাবণী গম্ভীর কণ্ঠে বলল, আমরা একটা সার্কাস পার্টি খুলব। চার্চিল অবাক গলায় বলল, সার্কাস পার্টি? হ্যাঁ। বাবু বলল, কিন্তু আমরা হাতি বাঘ ওসব পাবো কোথায়? বান্টু বলল, আর হনুমান? শ্রাবণী বলল, হাতি আর হনুমান আমাদের মধ্যে নেই, কিন্তু বাঘ আমি জোগাড় করেছি।
দিদির কৃতিত্বে বান্টু বিস্মিত হয়ে গেল। সার্কাসের বাঘটা বুঝি নিয়ে এসেছিস দিদি? শ্রাবণী হাসল, দূর, সার্কাসের বাঘ কখনো দেয়? ওরা খেলা দেখাবে কি করে? আমাকে রাম ভরসা বাঘ দেবে। রাম ভরসা বাড়ির গয়লা, অনেক দিনের পুরনো। রোজই শ্রাবণীর দিদার সঙ্গে তার ঝগড়া। দিদা বলে, তুমি আজকাল দুধে বড্ড জল মেশাচ্ছ রাম ভরসা, জল না দুধ বোঝা যাচ্ছে না। রাম ভরসা সঙ্গে সঙ্গে দুটো হাত দোকানে ঠেকিয়ে বলে, সিয়ারাম সিয়ারাম, কি বলছেন মাইজি? গরুকে পর্যন্ত আমি জল খেতে দিই না, পাছে সেই জল গিয়ে দুধে ঠেকে। কিন্তু একদিন রাম ভরসা ধরা পড়ে গেল। দুধ নিতে নিতে শ্রাবণীর দিদা চেঁচিয়ে উঠল, তুমি যে বললে দুধে জল দাও না, এই দেখো দুটো চিংড়ি মাছ ভাসছে দুধে। সেই রাম ভরসা বাঘ দেবে, চিংড়ি মাছ হলেও বা কথা ছিল। সকলেই বাঘের ব্যাপারে উৎসুক, কিন্তু শ্রাবণী চেপে গেল। শুধু বলল, কাল বাঘ দেখাবো, এখন চেঁচামেচি করো না। ঠিক হলো, বান্টু আর লিঙ্কন ছাতা নিয়ে প্রথমে ব্যায়ামের খেলা দেখাবে। দুজনেরই পরনে থাকবে লাল পোশাক। একবার বান্টুর কাঁধে লিঙ্কন চড়বে, আর একবার লিঙ্কনের কাঁধে বান্টু। বাড়িতে যে ট্রাইসাইকেল আছে সেটা নিয়ে কসরত দেখাবে চার্চিল আর বাবু, আর শ্রাবণী খেলবে বাঘ নিয়ে। বাঘের খেলাটাই সবচেয়ে শক্ত, তাই শ্রাবণী ওটা নিজেই দেখাবে। পরের দিন সকালে সবাই বাগানে এসে জুটল। শ্রাবণী প্রথমে জায়গাটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করলো। তারপর সবাই শ্রাবণীর মার একটা আটপৌরে রঙিন শাড়ি নিয়ে দুটো গাছের নিচু ডালে বাঁধল। চমৎকার তাঁবু। বান্টু আর লিঙ্কন দুজনের মাথায় সবুজ টুপি, জুতোর বাক্স কেটে তৈরি করা হয়েছে। বান্টু আবার তার বাবার জুতোর কালি দিয়ে গোঁফ এঁকেছে। লিঙ্কন তার বাপের সবুজ একটা চশমা চোখে দিয়েছে, একদিকের কাচ নেই। চশমাটা বড় বলে নাকের ডগায় ঝুলে পড়েছে। চার্চিলের হাতে বাঁশি, বাবুর হাতে ঢাক। জায়গাটা সত্যি সরগরম হয়ে উঠেছে। শ্রাবণী পরেছে ভেলভেটের ফ্রক, মাথায় পায়রার পালকের টুপি, পায়ে ঘুঙুর। আওয়াজে আশপাশ থেকে অনেক বাচ্চা এসে জুটেছে, প্রায় জনা 15। টিকিটের কোনো ব্যবস্থা নেই, বিনামূল্যের প্রদর্শনী। ঠিক 9টায় সার্কাস শুরু, সাইরেনের আওয়াজের সঙ্গে সঙ্গে। কি ভাগ্যিস ছুটির দিন নয়, তাহলে শ্রাবণীর বাবা তেড়ে আসতো, মক্কেলদের সঙ্গে কথা বলতে অসুবিধা হতো। জরুরি কাজের জন্য শ্রাবণীর বাবা 8টার আগেই বেরিয়ে পড়েছেন। সবাই তৈরি, এখন বাঘটা এসে পৌঁছলেই হয়। শ্রাবণী ঘন ঘন গেটের দিকে দেখছিল। রাম ভরসার ওপর ভরসা করাই মুশকিল। না, কথা রেখেছে রাম ভরসা, ঘন্টা বাজার আগেই বাঘ নিয়ে এসে হাজির। বাঘ মানে বাছুর, হলদে রং। রাম ভরসা তার মুখে একটা বাঘের মুখোশ পরিয়ে হেঁটে দিয়েছে।
বাঘ দেখে সবাই খুব খুশি। রাম ভরসা বাঘকে সিঁড়িতে বেঁধে রাখলো। একেবারে শেষে বাঘের খেলা, কাজেই বাঘ আসর থেকে একটু দূরেই থাক। 9টা সাইরেন বাজতেই বান্টু আর লিঙ্কন আসরে ঢুকে পড়ল। লিঙ্কনের হাতে খোলা ছাতা, কিন্তু বান্টু বিপদে পড়ল। হাতের ছাতা আর খোলে না। জোর করে খুলতে গিয়ে ছাতার কাপড়টা ছিঁড়ে বেরিয়ে এলো। শিকগুলো উঁচু হয়ে রইল। লিঙ্কনের কাঁধে বান্টু উঠল প্রথমে। দুজন একসঙ্গে ছাতা ঘোরাতে লাগলো। তারপর বান্টুর কাঁধে লিঙ্কন উঠতেই ঝামেলা শুরু। বান্টুর হাতের ছাতার শিকগুলো লিঙ্কনের গালে মাথায় ফুটতে লাগলো। কিছুক্ষণ লিঙ্কন সহ্য করলো, তারপর দুত্তর বল লাফিয়ে নেমে পড়ল। ব্যাস, বান্টু চিৎপাত। ধুলো ঝেড়ে বান্টু উঠে হাত গোটালো, তোর দাঁত খুলে নেবো। শ্রাবণী আর বাবু মাঝখানে পড়ে আসন্ন লড়াই থামালো। এরপর ট্রাইসাইকেলে চড়ে বাবু ঢুকলো, তার পিছনে চার্চিল। সার্কাসের ব্যাপার, তাই বাবু এক হাত হ্যান্ডেল থেকে উঠিয়ে আর এক পা প্যাডেল থেকে সরিয়ে নিল। চার্চিল রবীন্দ্রসঙ্গীত গাইতে আরম্ভ করলো। নেপথ্য থেকে জোড়া বাঁশি বাজাতে শুরু করলো বান্টু আর লিঙ্কন। বেশ জমেছিল, সবাই হাততালি দিয়ে সংবর্ধনা জানালো। চার্চিল উত্তেজিত হয়ে আরও গলা চড়ালো, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে ওরে বাবারে, গেছি রে। চার্চিলের বরাত, দুয়ার খোলার বদলে সাইকেলের চাকা খুলে গেল, তার মধ্যে চার্চিলের পা। সঙ্গে সঙ্গে বাবুও কাত হয়ে পড়ল। চার্চিল যতটা চেঁচিয়েছিল তার চোট অবশ্য ততটা নয়, একটু খালি ছড়ে গিয়েছিল। সবাই মিলে তাকে টেনে তুলল। শ্রাবণী ভীষণ চিন্তায় পড়ল। সার্কাসের প্রতিটা ব্যাপারেই গণ্ডগোল হয়ে গেল। ভাগ্যে দর্শকরা টিকিট কেটে ঢোকেনি, তাহলে হইচই বাঁধিয়ে দিত। বাকি রইল শ্রাবণীর বাঘের খেলা। এটা ঠিকমতো দেখাতে না পারলেই কেলেঙ্কারি। বাবু আর চার্চিল আসর থেকে সরে না গেলে শ্রাবণী খেলাটা আরম্ভ করতেও পারছে না। কি হয়েছে রে চার্চিল, কে মেরেছে? চার্চিলের পিসির গলা। বাইরে থাকে, কাল রাত্রে এখানে এসেছে। চার্চিলের চিৎকার শুনে তাড়াতাড়ি পা ফেলে সিঁড়ি দিয়ে নেমে আসছে। কে মেরেছে একবার বল না, একবার দেখে নিই তাকে। কার এমন সাহস চার্চিলের গায়ে হাত তোলে? একটি চড়ে তাকে সায়েস্তার উচ্চারণ করতে হলো না। সিঁড়ির শেষ ধাপে পা দিয়েই পিসি পিছলে গেল। বান্টু আর লিঙ্কন বসে কলা খাচ্ছিল, খোসাগুলো সিঁড়ির ধাপেই রেখেছিল। ব্যাস, সেই খোসায় পা পড়তেই পিসি রকেট হয়ে গেল, কিন্তু মাটিতে পা পড়ল না। রাম ভরসার বাঘের মুখে মুখোশাঁটা বাছুর দাঁড়িয়েছিল, ছিটকে একেবারে তার পিঠের ওপর। ভয় পেয়ে বাছুর ল্যাজ সোজা করে ছুটতে শুরু করলো, পিঠে পিসি। আচমকা এমন একটা কাণ্ডে পিসিও ভীষণ ভয় পেয়ে বাছুরের গলা আঁকড়ে ধরে শুয়ে পড়ল। বাছুরের অবস্থা কাহিল। পিঠের ওপর অবাঞ্ছিত বোঝাটা হালকা করার জন্য কখনো চার পা তুলে লাফাতে আরম্ভ করলো, কখনো গোল হয়ে ঘুরতে আরম্ভ করলো, আবার মুখশুদ্ধ মুখটা সবাইকে নাড়তে লাগলো।
পাড়ার ছেলেরা সার্কাসের এমন খেলা আশা করেনি। তারা ক্রমান্বয়ে হাততালি দিতে লাগলো। সুযোগ বুঝে বান্টু, লিঙ্কন, বাবু আর চার্চিল বাঁশি, ঢাক, টিন পেটাতে আরম্ভ করলো। লিঙ্কন বলল, the great PC circus. কেবল শ্রাবণী বিপদ গুনল, বুঝতে পারলো রাম ভরসা ছাড়া তার বাছুরকে কেউ থামাতে পারবে না, আর বাছুর না থামলে পিসিও থামবে না। অগত্যা শ্রাবণী রাম ভরসার বাড়ির দিকে ছুটল তীর বেগে।